একজন পথচারী কবি সত্য কথাই কবে, শিক্ষা দীক্ষায় জিরো, তাই কৌতুকে হতে যাচ্ছে হিরো। আমার নেই গুরু, জনগণ দিয়ে কৌতুক করি শুরু। হালকা কয়টা দাড়ি, আরাপপুর Jhenaidah বাড়ি, ডাল ভাত রান্না করেই পেট পুড়িয়ে ঝাড়ি। নাম হচ্ছে ঝুমা, ব্যবসায় আমি কুমা। আগে ব্যস্তাম জুতো, গাড়িতে মেরে দিয়েছে গুইতো, হয়ে গেছে খুইতো। যে করেছে অন্যায় ভেসে গেছে দু হাজার সালের বন্যায়, যে করেছে দল পার্টি সেই জড়াচ্ছে খেজুরের পার্টির। রাজনীতি মানেই মারামারি, ভালো কাজে ভাত, খারাপ কাজে ঠাপ, এটা কিছু খাবে না খেয়ে থাকবি না। যারা হচ্ছে চিটার তারা এই দেশের বড় বড় লিডার, যারা দিতে পারছে ঝাড়ি তার হচ্ছে চার পাঁচতলা বাড়ি। যারা করছে ক্লিক তারা পাচ্ছে দশ কেজি রিলিফের স্লিপ। লিডারে লিডারে মিল, সাধারণ পাবলিক জেনে শুনে খাচ্ছে কিল। রাজনীতিতে আসলে ঢিল, এদেশের লোক করে শুধু চালাকি, বুঝবি তোরা এ চালাকি। এদেশের লোক খায় ঘুষ আর ঘুষি, তাই খেয়ে জনগণ হয় খুশি। আকাশের যত তারা, পুলিশের ভাইদের তত ধারা। থানার কোর্ট এরা নেয় শুধু নোট, জমি জমা এমনই জম। ভাই ভাইতে নীতি চায় না ঘাত কম, ভাই ভাইতে করে মারামারি, থানা কোর্ট বলে টাকা নিয়ে আয় তাড়াতাড়ি। আগরে পিছাও, আগরে পিছাও। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর পর আমরা বাচ্চাদের খাওয়াচ্ছি কেন? ওই ছেলে বড় হলি বাপ মার কথা শুনবে কেন? আমরা বাচ্চাদের হাতে তুলে দিচ্ছি ফিডার, ওই ছেলে বড় হলি হয় হবে চিটার, নাই হবে লিডার, নাই হবে কেডার। খাওয়াতে হবে মায়ের বুকে শাল দুধ, ওই ছেলে শরীরে আসবে জুত। খাবে না ঘুষ আর সুদ, খাবে না হারাম, জীবনে পাবে আরাম, হবে না বেশি বেরাম, খাবে না হিরো আর জিরো, যাবে না রাইসো বেডে, কারণ মায়ের শাল দুধ আছে ওর পেটে। র্যাপ মাইক্রো দেশে খ্যাপ, র্যাপি রাইট, সন্ত্রাসীদের সাথে করতেছে ফাইট, সন্ত্রাসী হচ্ছে টাইট, তাই সৈনিক র্যাপি রাইট। ফখরুদ্দিন সরকার এই দেশটা ফকফকা করে দেওয়ার দরকার। ক্রিমিনাল গুলো ফকফকা মরবে, বলিষ্ঠ কণ্ঠস্বররা সরবে, আলটা মানব বাইরে বেঁচে মামলা করবে, আরেও মরবে, আরিয়ার পোকাও মরবে। হে দেশবাসী, খাসি একশো আশি, আবার বলে ঝাঁকা নাকা ঝাঁকা নাকা দেহ দোলে না, গরিবের দেহ কি পাতাকপি খেয়ে দোলে দোলে না। এ দেশে নেই শাসন, সে দেশে আমি ঝুমা, আর কি দেবো ভাষণ। আগরে পিছো, আগরে পিছো।